মোট সাতশো নম্বরের পরীক্ষায় ছশো ছিয়ানব্বই নম্বর পেয়ে মাধ্যমিক পরীক্ষায় রাজ্য বিজয় রায়গঞ্জের বীরনগরের বাসিন্দা আদৃত সরকারের। তিনি raiganj করোনেশন হাই স্কুলের ছাত্র ছিলেন। পুনরায় করোনেশন হাই স্কুলে লেখাপড়া চালিয়ে যেতে চান। টিম করোনেশনের নাম আগাগোড়ায় রাজ্যে ছিল। raiganj স্কুল রোডের রাজা বসাক রাজ্যে এগারো জন বিদ্যার্থীর মধ্যে রাজ্যে দ্বিতীয় হয়েছিলেন। বর্তমানে রাজা বসাক raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত। এবার নতুন করে বিদ্যালয়ের জন্য খাতা উন্মোচন করলেন টিম করোনেশনের ছাত্র আদৃত। তার বাবা অমিত সরকার রায়গঞ্জের বীরনগরের স্থায়ী বাসিন্দা হলেও জলপাইগুড়ির রায়কতপাড়ায় প্রভিডেন্ট ফান্ড বা ভবিষ্যনিধি অফিসে কর্মরত ছিলেন। বর্তমানে অমিত সরকার একজন কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত কর্মী। তার মায়ের নাম অন্তরা সরকার, তিনি আদ্যন্ত গৃহবধূ। আদৃতর মামা বাড়ি দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়ায়। আদৃতর ওপরের দিদি রয়েছেন, যিনি তার লেখাপড়া শেষ করে কর্মসংস্থানে খোঁজে রয়েছেন। এদিন আদৃতর বাড়িতে গিয়ে দেখা গেল বাবা অমিত এবং মা অন্তরা সরকাররা ছেলের রাজ্য বিজয়ের খবরে মিষ্টি খাওয়াতে ব্যস্ত। তারা দুজনই স্বাভাবিক নিয়মেই আত্মতুষ্টিতে ভরপুর, এমন খুশির খবরে সন্তুষ্ট। এদিন মাধ্যমিক পরীক্ষায় বঙ্গ বিজয়ের অগ্রদূত আদৃত বলেন, raiganj করোনেশন হাই স্কুলে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার বাসনা রয়েছে তার। আপাতত তিনি উচ্চ মাধ্যমিকের পর মেডিকেল লাইনে লেখাপড়া করতে চান। তবে তিনি এও বলেছেন, আগামী দিনে যদি অন্য কোনো ভাবনা মনের মাঝে উকি দেয় সেক্ষেত্রেও তিনি ভাববেন। এদিন আদৃত সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনবো তার মুখ থেকেই।
তোমার নাম?
আদৃত সরকার।
এই যে সফলতা, আহ, কেমন লাগছে?
অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল, তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট, খুবই ভালো লাগছে।
আহ, কি ভেবেছিলে কত হতে পারতো?
মোর দ্যান সিক্স এইট্টি এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে সিক্স নাইনটি সিক্স পেয়েছি আমি আউট অফ সেভেন হান্ড্রেড, এটা একেবারেই নিতান্তই অপ্রত্যাশিত এবং খুবই ভালো লাগছে।
এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত? আরে ভাই দাঁড়াও না।
মূলত সকলেরই মেনলি হচ্ছে যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার raiganj করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন পড়িয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
আহ, তুমি লেখাপড়া ছাড়াও আর কি কি করো ভালোবাসো?
লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
সবাই বলে যে ছোট থেকে দুষ্টুমি অভ্যাস হচ্ছে যারা মেধাবী, তোমার কি ছিল?
আমার মনে হয় না যে আমি মেনলি যে হাতে পায়ে কখনো মানে কখনো যে সেরকম দুষ্টুমি আক্ষরিক অর্থে সেটা হয়তো করিনি। ছোটোবেলা থেকে বাবা মার পক্ষ থেকে কখনো প্রেশারাইজ করা হয়নি যে পড়াশোনা করতে হবে।
আগামী ভবিষ্যতের প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি।
ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কি বলবে তাদের উদ্দেশ্যে?
মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে এবং যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচিং টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক, তারা যে স্টাডি টিপস দেবেন সেগুলোকে মেনে চলতে হবে, এটাই।
এদিন আদৃতর বাবা অমিত সরকার কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
অমিত কুমার সরকার।
অদ্রিত কে হয়?
আমার ছেলে।
যে ছেলের এই সাফল্য জেলায় নয়, একেবারে রাজ্যে প্রথম, এর পেছনে মূল চাবিকাঠি কি?
ছেলে নিজে তো বটেই, ছেলে যথেষ্ট পড়াশোনা ভালোবাসে, পড়া নিয়ে থাকে, তার সঙ্গে সব টিচাররা, পাথফাইন্ডার এদের এরাও আছে, সব টিচাররা সবাই হেল্প করেছে, স্কুল সবাই আছে, ওর মা ওর মা ও ভীষণ ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাবা মায়ের মধ্যে দুজনেই আছি, তবে পড়ার দিকটা বেশি দেখে, ভেতরটা মা, বাইরেটা আমি।
মানে বাবা মার মধ্যে কে কতটা খুশি?
প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারা যাবে না এই খুশি। ভাবিনি জীবনেও রাঙ্ক করবে, ভেবেছিলাম যে এক থেকে দশে থাকবে, কিন্তু মানে ফার্স্ট হবে এবং কোনোদিনও মনে হয় না উত্তর দিনাজপুরের বা হয়েছে এর আগে, আমি শুনিনি, আমার শোনা নেই আর কি, এই প্রথম, যার জন্য খুব আনন্দিত।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে ছেলেকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, ওর যখন ও ছোটো থেকে পড়াশোনা ভালোবাসে, যখন থেকে ওর বুদ্ধি হয়েছে, ওর একটাই কথা, আমি এইমসে পড়বো, মেডিকেল লাইনে যাবো, এইমসে পড়বো, খুব ভালো ডাক্তার হবো, এই রিসার্চ করবো, এই দেখা যাক ওর ভবিষ্যৎ কী হয়।
আপনি পেশাগতভাবে কি করেন?
এখন আমি E P F employees provident ফান্ডের সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি।
ছেলের পড়াশোনায় সময় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে হতো, দিতে দিতে হয় আর কি সেটাকে পড়াশোনার জন্য, না হলেও তো হয় না, কেন দেওয়া নেওয়া একটা বিশাল ফ্যাক্টর, প্রাইভেট দেওয়া নেওয়া, দেখাশোনা করা, এগুলো করতে হয়, দিতে হয়, যতটা পারি দিই।
তবে raiganj করোনেশন হাই স্কুল যে চিরকালই ভালো ফলাফল এনে জেলাবাসীকে গর্বিত করে তা একরকম স্পষ্ট। আদৃতর আরও অগ্রগতি চান তামাম উত্তর দিনাজপুরবাসী। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বীরনগর ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.